নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে মোমো। কি করে আমরা ঘরে মোমো বানাই সেটাই দেখবে। তো আমাদের মোমো কিভাবে করা হবে সেটা প্রথমে হচ্ছে ময়দাটা পরিমাণ মতো নিতে হবে, তাতে পরিমাণ মতো তেল আর লবণ দিয়ে ময়ান দিতে হবে ভালো করে। সামান্য পরিমাণ আস্তে আস্তে করে জল দিতে হবে। আর ওদিকে তৈরি হচ্ছে মোমোর ভিতরের পুরটা। তো ভালো করে যত পরিমাণ মাখবো তত মোমোটা নরম হবে। তো মাখাটা বেশ অনেকক্ষণ ধরেই করতে হচ্ছে, আর অনেকগুলো তো মাখতে একটু সময় লাগছে। তো যতটা মাখবো ততটাই মোমোটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছ হাতে পুরো প্রেশার দিয়ে দুটো হাত কাজে লাগানো হয়ে গেছে, তারপর আবার একটা হাত দিয়ে করছি। এবার শুরু হলো লেচি করা। তো আমার সাথে সাথে আমার ছেলেও করছে এদিকে, ও চেষ্টা করছে করার। তো যত ছোটো ছোটো লেচি করব ততই ভালো, তত অনেকগুলো মোমো করা যাবে। মানে ছোটো ছোটো মোমো আকারগুলো দেখতে হবে। যে দেখতেই পাচ্ছ কীভাবে তৈরি হচ্ছে। আমি পারছি না করতে, তো আমি শুধু বেলার কাজটা করছি, ছোট করে বেলে দিচ্ছি, কিন্তু আমার যা আর আমার দেওর সবটা করছে। ওরা সুন্দর ডিজাইনও করতে পারে, আমি পারি না ঠিক করে। দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে। আমি শুধু দেখছি আর ভিডিওগুলোই করছি, কারণ আমি এটা পারি না, মানে এত সুন্দর ডিজাইনটা আমার হয় না ঠিক, আমার ওই আঁকড়া বাঁকড়া ডিজাইন হয়। তো দেখো মোমোগুলো কি সুন্দর হয়েও গেল, শুধু ডিজাইনটার ওপরেই সব কিছু। ডিজাইন যত সুন্দর হবে তত মোমোটাও খেতে টেস্ট হবে। এই যে দেখতে পাচ্ছ মোমোগুলো কি সুন্দর হয়েছে। এই এবার তোমাদের দেখাবো কীভাবে করছে। এই যে দেখো এরকম করে নিয়ে ভেতরে দিয়ে ব্যাস এরকম হাত দিয়ে চেপে চেপে করে দিল, ব্যাস। Thank you.